অল্প একটু ভাত বসিয়েছি, কারণ আগে অনেকগুলো ভাত রান্না করেছি, মনে হচ্ছে একটু কম হবে, তো ছোটো পাতিলে আর একটু ভাত রান্না করে নিলাম। আর আজকের আয়োজনের পাশে থাকবেন, আজকে কি কি রান্না করবো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my daily blog. আমার সংসার কি অবস্থা, কেমন আছেন সবাই? আছি আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি অ্যাঙ্কর ডালগুলোকে সবসময় আগে একটু সিদ্ধ করে নরম করে নেই, একসাথে হলুদ মরিচ লবণ দিয়ে কখনো বসাই না, কারণ ঢাকাতে যে ডালটা পাওয়া যায় এই ডালটা কখনো একসাথে বসালে নরম হয় না। আর লবণ দিয়ে যদি আলাদা সিদ্ধ করে নেওয়া হয়, ভিজিয়ে বা শুকনো সিদ্ধ করে নেওয়া হয়, তাহলে এটা একদম নরম হয়ে গলে যায়। আর যদি হলুদ লবণ মরিচের মধ্যে দিয়ে একসাথে রান্না বসিয়ে দেয়, এটা এই জীবন গেলেও সিদ্ধ হয় না, একদম শক্ত লোহার মতো হয়ে যায়। তো এই কারণে আমি ডালগুলোকে আগে সিদ্ধ করেছি। আর এটাকে আমি আজকে ঘন করে ডিম ডাল রান্না করব। তো এখন একটা পাতিলের মধ্যে আমি হলুদ মরিচ লবণ টমেটো রসুন বাটা মানে যা যা দরকার দিয়ে দিব, আর কাঁচামরিচটা আমি পরে দিব। বেশি ঝাল বের হয়ে গেলে ঝাল হয়ে যাবে, খাওয়া যাবে না। আর এখন এটা ভালোভাবে গাঢ় হওয়ার জন্য, জোশ হওয়ার জন্য আমি পাশে চুলে দিয়ে দিলাম। এখন এখানে কিছু পাঙ্গাস মাছকে আমি দো পেঁয়াজা করব, এই জন্য লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছি পানিটা সরে যাওয়ার জন্য। এখন তেল গরম দিয়ে সেখানে মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে আমি এটাকে রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়ে ভালোভাবে এটাকে মানে কষিয়ে আমি মাছটাকে একদম মাখা মাখা তেল উঠে যাওয়া পর্যন্ত রান্না করব। আর এই মাছটার সাথে তরকারি দিলে একদম ভালো লাগে না। মাঝে মাঝে আমি আলু দিই, কিন্তু তাও আমাদের ছোট বাবু আছে, বাবুর জন্য আলু দিই, না হয় আমি আলু ছাড়াও রান্না করি। তবে বেশিরভাগ আমার কাছে সবসময় না তেল মানে তেল তেল করে রান্না করে উপর দিয়ে উঠে আসে ওইসব তরকারিগুলো বেশি ভালো লাগে। কিন্তু ইদানিং ওই সবগুলো খাওয়া থেকে দূরে সরে গেলাম, যে তেল আলা খাবারগুলো না খেলেই ভালো। এখন আমি মাছগুলো ভুনা করার জন্য কড়াইতে পাইপেনে কাঁচামরিচ টমেটো পেঁয়াজ যা আছে সব দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। রান্না করতে করতে তো আমাদের জীবন শেষ, আমরা চব্বিশ ঘন্টা রান্নার কাছে থাকতে হয়। চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আমাদের রেস্ট করা আদৌ হয় কিনা জানি না। তো আমরা গৃহিণীরা যখন রান্না করে সারাক্ষণ রান্নার পিছনে থেকে থাকি, যেমন সকালে নাস্তা বানাতে কিছু সময় চলে যায়, আর রেস্টের সুযোগ নেই। আবার দুপুরে খাওয়া বসিয়ে দিতে হয়। দুপুরে খাওয়া বসানোর পরে চুলা পাকের ঘর পরিষ্কার করে বের হয়ে এসে গোসল করে ফ্রেশ হয়ে সব কিছু করতে আবার বিকাল হয়ে যায়। বিকাল হয়ে গেলে আবার নাস্তার জন্য রান্নাঘরে ঢুকে যাও, চা নাস্তা বানাও, টিচার হুজুরের নাস্তা বানাও, মানে এইভাবে করতে করতে বাইরে ভাই আমার জীবন শেষ। মনে হচ্ছে যে আমার আর ভালো লাগে না। পাকের ঘরে সময় কাটাতে কাটাতে আমার অন্য কোনো কাজে হয় না। টুকিটাকি একটু মেশিনের কাজ করি, সেটাও সময় পাই না। শারীরিক কন্ডিশন একদম ভালো থাকে না, এই জন্য মেশিনও বসতে পারি না। আর তার মধ্যে ঘর গুছানো, ফার্নিচার মোছা অনেক কাজ থাকে। বাসাতে ফার্নিচার বুয়া দিয়ে মোছালে কখনো পরিষ্কার হয় না, বুয়া দিয়ে বাধ্যতামূলক আমরা কিছু কাজ করাই। তবে বুয়ারা কি আর আমাদের মতো কাজ করে? আমাদের কাজ আমরা নিজেরা যতটা সুন্দর করে পারফেক্টভাবে করি যত্ন সহকারে, বুয়ারা তো ওইভাবে করে না। তো যাই হোক, আমি এত বেশি বুয়া দিয়ে কাজ করাই না। বাথরুম গোসলখানা এগুলা ধোয়াই, আর ঘর মোছাই, কাপড় ধোয়াই, এগুলাই আমার কাছে করাই না না পারতে, তাও হয় মোটামুটি যতটুকু সম্ভব হয়। এখন আমার অন্য চুলায় মাছটা দিয়ে আবার ডিমটা ভেজে নিচ্ছি, ডালের মধ্যে দিয়ে দিব। আর এই ডিমের মধ্যে ডিমটা ডালের মধ্যে দেওয়ার পরে আমি এখানে একদম বেশি করে পেঁয়াজ রসুন তেলের বাগার দিয়ে দিব। মানে এটা একদম ডিমের মধ্যে তেলের বাগারের মধ্যে যে বেশি বেশি স্বাদটা চলে আসে। আর এইটা যদি হয় আর কোনো কিছুই লাগে না, মানে এটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে। আসলে প্রতিটা দুপুরবেলা আমরা খেতে বসলে যদি লোভনীয় মজার কিছু খাবার থাকে তাহলে তো প্রশ্নই ওঠে না, খাওয়া ভালোভাবে জমে যায়। আর ডায়াবেটিসে বাড়ার জন্য খুব ভালো একটা চান্স এবং সুযোগ থাকে, তাই না? আর তার মধ্যে আজকে ডায়াবেটিস বাড়ার আরও একটা মানে ভর্তা আছে, সেটা হলো আলু ভর্তা। আলু ভর্তা ডিম ডাল দিয়ে খেলে আজকে ডায়াবেটিস আর নিয়ন্ত্রণে থাকবে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। কিন্তু কিছুই করার নাই, মাঝে মাঝে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবো, আবার মাঝে মাঝে ডায়াবেটিসকে হাই কোয়ালিটিতে নিয়ে যাব, কিছু করার নাই। কারণ আমরা বেঁচে থাকতে হলে খেতে হবে, খেতে গেলে আমরা পরিশ্রম করি, কাজ করি, আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। এখন মেপে মেপে খেতে গেলে তো কাজও কামও বন্ধ হয়ে যাবে, করতে পারবো না। এখন ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে আমি ডলে নিচ্ছি হাতে ভর্তা করার জন্য। আর এগুলো ছোটো ছোটো লাল আলু, এটা বানাতে গেলে হাত একদম ব্যথা হয়ে যায়, এত পরিমাণে লাসা। আর এটা খেতেও অনেক মজা, কেন জানি না এই আলু ভর্তাটা এত মজা, তবে বানাতে খুব কষ্ট, ছোটো আলুগুলোকে হাতে ডলতে অনেক কষ্ট হয়, তাও মজার জিনিসটা কষ্ট করে খেতেই হবে, কিছু করার নাই। সাথে দিব খাঁটি একদম ভাঙানো সরিষার তেল। কেমন হলো দেখবেন। আসসালামু আলাইকুম, thanks for watching, আল্লাহ হাফিজ, দেখা হবে আরও একটা ব্লগে।